আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন আফতাবনগরে। আফতাবনগরের খাল কি সুন্দর, এবং আমি যাব পূর্ব দিক থেকে একদম পশ্চিম মাথা অর্থাৎ মেন রোডের দিকে যাচ্ছি এবং আপনাদের দেখার চেষ্টা করব বাংলাদেশের ঢাকা শহরের অন্যতম একটা আবাসিক এরিয়া গড়ে উঠছে এখানে। এবং আসলে চমৎকার এবং সকালবেলার এটা দৃশ্য। আর আমি আছি আফতাবনগরের একদম মাঝ বরাবর। তো আফতাবনগরের মেইন রোড ধরে এগিয়ে যাচ্ছি এবং সামনে দৃশ্যগুলো দেখার চেষ্টা করবো এবং কিছু ইনফরমেশন দিব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে ঢাকা শহরের আপকামিং যতগুলো নতুন নতুন সিটি গড়ে উঠেছে বা গড়ে উঠছে তার মধ্যে কিন্তু এটা একটা। এবং এই দিকটা অনেকটা পুরাতন বললেই চলে, কারণ এর আগেও আমি বহুবার এই আফতাবনগরের ভিডিও দিয়েছি এবং আবার দেখলাম, দেখার জন্য আজকে আবার আসলাম। তো এই এলাকাটা একটা সময় কিন্তু মানে পুরোপুরি ফাঁকা জায়গা ছিল এবং রাস্তাঘাটগুলো স্বচ্ছ ছিল, ঝকঝকে ছিল। এই যে রাস্তার মধ্যেখানে যে কৃষ্ণচূড়া গাছগুলো দেখছেন, এখানে সারি সারি করে গাছ ছিল এই পাশটাতে। এখনো পূর্ব দিকে গাছ আছে অনেক, কিন্তু এখন হচ্ছে ডানে বামে অনেক কনস্ট্রাকশন কাজ চলছে, যার কারণে কিন্তু এখন আর সেই সৌন্দর্যটা নাই। তো আফতাবনগর মূলত একটা সুন্দর এবং নতুন শহর, নতুন সিটি, যার কারণে কিন্তু মানুষের চাহিদাটা তুঙ্গে, মানে একেবারে বেশি বলা যায়। কারণ এই জায়গাটার মানুষ ভাড়া হিসেবে থাকতে চায়, আশেপাশে যারা বসবাস করে তারা জানে। কারণ এটি হচ্ছে ঢাকার মেইন কেন্দ্রে অবস্থিত। মেইন কেন্দ্র যেমন একদিকে হচ্ছে উত্তরে হচ্ছে বাড্ডা, দক্ষিণে বনশ্রী রামপুরা। তো বুঝতে পারছেন কীরকম জায়গায়। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সহ অনেক কিছু আছে। যেমন বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে টপ ইউনিভার্সিটি একটা হচ্ছে ইস্ট ওয়েস্ট, তো এটা হচ্ছে এখানে রয়েছে। এবং পাশে যেহেতু বনশ্রী রামপুরা রয়েছে, মানে হসপিটাল সহ স্কুল কলেজের অভাব নেই এলাকায়। তো সব কিছু কাছাকাছি এবং একটা নিরিবিলি জায়গা বলা যায়। কারণ এখান দিয়ে কিন্তু কোনো লোকাল বাস চলে না, মানে এই অটো প্রাইভেট কার ছাড়া, সিএনজি ছাড়া আর কোনো কিছু চলে না। তার কারণটা একটাই, যে আফতাবনগর দিয়ে প্রবেশ করা যায় কিন্তু বের হয়ে যাওয়ার কোনো রাস্তা নাই গাড়ি নিয়ে। তো যার কারণে কিন্তু এখান দিয়ে যে গাড়িগুলো চলাচল করে তা মূলত কোনো ভারী যানবাহন চলাচল করে না বা এখান দিয়ে আসে না। প্রয়োজনে তাগিদে যারা এখানে বসবাস করে তারাই চলাচল করে।
তো আমি আফতাবনগরের মেন রোড ধরে পশ্চিম দিকে এগোচ্ছি। আসলে আফতাবনগরের পূর্ব দিকটা এখনো খোলা এবং এখনো হচ্ছে সেই দিকে কাশফুলের বা রাজ্য বলা যায়, কাশফুল রয়েছে। তা আসলে সুযোগ হলে সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো পরবর্তীতে। তো এই ছিল মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্যে আফতাবনগরের ভিডিও।